আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তের লাইভে আমি মুজিবুর রহমান চৌধুরী চঞ্চল। আলহামদুলিল্লাহ, অবশেষে মিষ্টি রোদের দেখা পেল সিলেটবাসী। গতকালও মোটামুটি ঘন্টা 2 ঘন্টা মিষ্টি রোদ ছিল, এখনও আলহামদুলিল্লাহ Sylhet এ মিষ্টি রোদ, মিষ্টি রোদের দেখা পেল নগরবাসী এবং নগরীতে অনেকটাই পানি কমতে শুরু করেছে। এবং উসমানীনগরের উদ্দেশ্যে একটু রওনা দিলাম আমরা এই মুহূর্তে। আসলে সবাইকে জুম্মা মুবারক, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, পবিত্র দিন, সবাইকে জুম্মা মুবারক। এবং চারদিকে জুম্মার আজান হচ্ছে এই মুহূর্তে। আসলে কোনো কোনো মসজিদে আজান শুরু হয়েছে। কে কোথা থেকে সংযুক্ত আছেন একটু আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, অবশেষে মিষ্টি রোদের দেখা পেল নগরবাসী এবং নগরবাসীর মধ্যে যে আতঙ্ক ছিল সে আতঙ্ক অনেকটাই কেটে যাচ্ছে আলহামদুলিল্লাহ, এবং অনেকটাই পানি কমতে শুরু করছে। একটু উপশহরের দিকে আমরা ঢুকবো এবং উপশহরের সর্বশেষ অবস্থা আমরা যেতে যেতে একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, অনেকেই যুক্ত আছেন আমাদের সাথে দেশ এবং প্রবাসের, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি কে কোন জায়গা থেকে যুক্ত আছেন একটু আমাদেরকে জানাবেন। Sylhet মহানগরীর যে উপশহর, উপশহরের দিকে আমরা এই মুহূর্তে আসলে ঢুকছি। উপশহরের পানির অবস্থা কেমন একটু জানাবো। বাবর জোয়ারদা ভাই আমাদের সঙ্গে সঙ্গে আছেন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বাবর ভাই। এসে রবিউল আহমদ দুলাল আমাদের সঙ্গে আছেন আলহামদুলিল্লাহ। সপ্তাহের শ্রেষ্ঠ দিন, পবিত্র দিন, গুনাহ মাফের দিন শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। উপশহরের ভিতর দিয়ে আমরা আসলে এই মুহূর্তে ঢুকছি। আলহামদুলিল্লাহ, অনেকটাই পানি শুকিয়ে গিয়েছে। জায়েদ আহমেদ আমার বন্ধু আমাদের সঙ্গে সঙ্গে আছে সংযুক্ত, ধন্যবাদ জানাচ্ছি জায়েদকে আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং উপশহরের অবস্থা এই মুহূর্তে আসলে দেখছেন আমাদের ক্যামেরার স্ক্রিনেই অনেকটাই পানি শুকিয়ে গিয়েছে, অনেকটাই পানি শুকিয়ে গিয়েছে উপশহরের। গতকাল থেকে বৃষ্টি অনেকটাই নেই, সকালে গতকাল একটু গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথেই রৌদ্রের প্রখর দেখেছে নগরবাসী। এবং আজকেও এই মুহূর্তে আসলে নগরীতে অনেকটাই মিষ্টি রোদ। আমরা একটু উসমানীনগরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি।
হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি। বেলাল মিয়া আমাদের সঙ্গে সঙ্গে আছেন, ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নগরীর মানুষ অনেকটাই, নগরীতে মানুষের স্বস্তি ফিরে এসেছে, নগরীর মানুষের মধ্যে অনেকটাই প্রাণ ফিরে এসেছে। বৃষ্টি নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকটাই রহমত করছেন। আসলে এই জায়গায় প্রচুর পানি ছিল, এখন পর্যন্ত আসলে বাসা বাড়ির যে ভিতরে যে এরিয়াগুলো রয়েছে সেই এরিয়াগুলোতে কিন্তু অনেকটাই পানি রয়েছে এখন পর্যন্ত, কিন্তু রাস্তার যে পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। যদি আজকে বৃষ্টি না হয় তাহলে অনেকটাই পানি কমে যাবে আলহামদুলিল্লাহ। এই এরিয়াগুলোতে প্রচুর পানি ছিল, ভিতরের দিকে এখনো বাসা বাড়িতে অনেকটাই পানি আছে, কিন্তু রাস্তাঘাটের যে পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। এটাই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেকটাই রহমত এবং বরকত। এখনো রাস্তাঘাটের পানি অনেকটাই কমে গিয়েছে আলহামদুলিল্লাহ। এবং এলাকার যে পয়েন্টের যে সি ব্লকের যে ভিতর এখন দেখলাম আমরা অনেকটাই পানি আছে এখন পর্যন্ত। ধন্যবাদ বন্ধু জাহেদ আমাদের সঙ্গে সংযুক্ত আছে। আসলে Sylhet এর উপশহর আসলে পানি অনেকটাই কমতে শুরু করেছে, তারপরও কিন্তু রাস্তার মধ্যে অনেকটাই পানি আছে এখন পর্যন্ত। এবং যে ব্লকে ব্লকে আসলে সি ব্লক, ডি ব্লক বাসা বাড়িতে অনেকটাই এখন পর্যন্ত পানি আছে। দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এলাকার ভিতরে অনেকটাই পানি এখন পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ। আমি কুলাউড়া থেকে সংযুক্ত নুরুল ইসলাম ভাই, ধন্যবাদ জানাচ্ছি নুরুল ইসলাম ভাইকে, ধন্যবাদ। অনেকেই রয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ হেফাজতের মালিক। Sylhet এর বর্তমান আপডেট আমরা তুলে ধরছি এই মুহূর্তে। আসলে অনেকটাই পানি কমতে শুরু করেছে Sylhet মহানগরীতে। উপশহরের যে অবস্থা এই মুহূর্তে আমরা Sylhet মহানগরীর যে উপশহর, যে এলাকা সবচেয়ে বেশি প্লাবিত ছিল বন্যার পানিতে, সেই এলাকায় অবস্থান করছি। রাস্তাঘাটের অবস্থা অনেকটাই জরাজীর্ণ দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের ঠিক সামনেই আসলে অনেকটাই রাস্তা ভেঙে গিয়েছে। প্রায় 4-5 দিন পানি বন্দী ছিল Sylhet এর উপশহরবাসী এবং এই মুহূর্তে আসলে অনেকটাই পানি কমতে শুরু করছে, তারপরও কিন্তু পানি অনেকটাই বেশি এখন পর্যন্ত বিদ্যমান রয়েছে। এবং ডি ব্লক এর রোডের ভিতর আসলে দেখছেন অনেকটাই পানি এখন পর্যন্ত রয়েছে। 2-3 দিন যদি টানা রৌদ্র হয় এবং কড়া রৌদ্র হলে ইনশাল্লাহ পানি অনেকটাই কমে যাবে। এবং রাস্তাঘাট অনেকটাই ভেঙে গিয়েছে এই বৃষ্টির কারণে এবং বন্যার কারণে অনেকটাই ভেঙে গিয়েছে Sylhet এর উপশহর, রাস্তাঘাট অনেকটাই ভেঙে গিয়েছে এবং রাস্তায় গাড়ি চালাতে অনেকটাই কষ্ট হচ্ছে। সৌদি আরব থেকে নাইমুর আলী ভাই আমাদের সঙ্গে সঙ্গেই আছেন, ধন্যবাদ। সৌদি আরব থেকে আমাদের সঙ্গে সঙ্গেই আছেন অসংখ্য মায়ার ভাই এবং বোনেরা আমাদের সঙ্গে সঙ্গেই সংযুক্ত আছেন। দেশ এবং প্রবাস থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সপ্তাহের শ্রেষ্ঠ দিন শুক্রবার, এই মুহূর্তে আসলে দেখানোর চেষ্টা করছি Sylhet এর উপশহরের এখন পর্যন্ত কোনো কোনো জায়গায় রোডে এখন পর্যন্ত পানি রয়েছে এবং সময় যত যাবে পানি ততই কমতে শুরু করবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আমরা দোয়া করি। এখন ওই উপশহর রোডে পানি, চণ্ডীপুলের আপডেট জানা, চণ্ডীপুলের দিকে যাচ্ছি বা ইনশাআল্লাহ চণ্ডীপুলের আপডেট আমরা জানানোর চেষ্টা করবো আপনাদেরকে লাইভের মাধ্যমে। লাইভে স্ট্যান্ড থাকবো আমরা ইনশাআল্লাহ। আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন এবং একটু আমাদেরকে comment করবেন। Sylhet মহানগরীর উপশহর এইচ ব্লক এবং এ ব্লক যে রাস্তা অনেকটাই শুকিয়ে গিয়েছে, এই জায়গায় প্রচুর পানি ছিল। আমি গত 2 দিন আগে লাইভ করেছিলাম ইনশাল্লাহ। গতকাল এবং আজকে বৃষ্টি কম হওয়ায় এবং বৃষ্টি বন্ধ হওয়ায় আলহামদুলিল্লাহ অনেকটাই পানি কমে গিয়েছে Sylhet মহানগরীর। তারেক খান আমাদের সঙ্গেই আছেন, ধন্যবাদ তারেক খান ভাই। এই মুহূর্তে আসলে কে কোন জায়গা থেকে রয়েছেন চণ্ডীপুলের আপডেট জানাব ইনশাল্লাহ ভাই। রাহেল আমাদের সঙ্গে সংযুক্ত আছে কানাডা থেকে, আমার প্রিয় বন্ধু রাহেল আহমেদ কানাডা থেকে সংযুক্ত আছে। এখন পর্যন্ত এই জায়গায় অল্প হলেও কিন্তু পানি এখন পর্যন্ত রয়েছে, পানি অনেকটাই কমে যাচ্ছে। তারপরও ড্রেন বা যে খালগুলো রয়েছে উপশহরের অনেকটাই ওভারফ্লো এখন পর্যন্ত লেভেল রয়েছে। রুজবিউ টাওয়ারের যে সামন, রুজবিউর সামনে এই মুহূর্তে রয়েছে। আসলে এখানে প্রচুর পানি ছিল, উপশহরে প্রচুর পানি ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই পানি কমতে শুরু করেছে এবং বাসা বাড়ির ভিতরে অনেকটাই কিন্তু পানি এখন পর্যন্ত রয়েছে। নতুন পুলের দিকে আমরা একটু যাচ্ছি, Sylhet এর হুমায়ুন রশিদ চত্বরের দিকে এই মুহূর্তে আমরা রওনা দিলাম। আমিনুল ভাই চৌধুরী লন্ডন থেকে সংযুক্ত আছেন, ধন্যবাদ। ইয়া আল্লাহ, শাহজালালের পূর্ণভূমি Sylhet কে বন্যা থেকে হেফাজত করো, আমিন ইয়া রাব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ভাই, বন্যা পরিস্থিতি অনেকটাই স্বস্তির দিকে আসলে আলহামদুলিল্লাহ অনেকটাই কমতে শুরু করেছে বানের পানি এবং উজান থেকে নেমে আসা পানি অনেকটাই কমতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আমরা দোয়া করি আরো 2-3 দিন যদি টানা রৌদ্র হয় এবং রৌদ্রের প্রখর থাকে অনেকটাই পানি শুকিয়ে যাবে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের প্রাণের ভাই আমিনুল চৌধুরী ভাই লন্ডন থেকে সংযুক্ত হয়েছেন এই মুহূর্তে আসলে আমাদের সঙ্গে। সুরমা নদীর এই মুহূর্তের অবস্থা আসলে অনেকটাই লেভেল পানি এখন পর্যন্ত, কিন্তু আলহামদুলিল্লাহ টানা রৌদ্র থাকলে অনেকটাই কমতে শুরু করবে পানি। গত 2 দিন থেকে বৃষ্টি হচ্ছে না, নগরীর পানি অনেকটাই কমে যাচ্ছে, বাসা বাড়ি থেকে নামতে শুরু করেছে, অনেকটাই নগরবাসীর মধ্যে স্বস্তি ফিরে এসেছে। তারেক খান আমাদের সাথে সংযুক্ত আছেন। নর্থ ইস্ট মেডিকেলের কলেজের ক্যাম্পাসের খবর কি আমরা জানতে চাই। ধন্যবাদ তারেক ভাই, ইনশাল্লাহ আমরা দেখাবো আপনাদেরকে, আমাদের সঙ্গেই তখন আমি সাতক থেকে আছি আপনার সাথে। ধন্যবাদ জানাচ্ছি ভাই। এমডি জয়নাল আবেদিন সাতক থেকে সংযুক্ত আছেন আমাদের সাথে এই মুহূর্তে। আসলে কে কোন জায়গা থেকে যুক্ত আছেন এই মুহূর্তে আমাদেরকে জানাবেন। নগরীর হুমায়ুন রশিদ চত্বর অনেকটাই মিষ্টি রোদের দেখা পেল নগরবাসী এবং আস্তে আস্তে কমতে শুরু করেছে বৃষ্টির পানি।
এবং টানা বর্ষণে উজান থেকে নেমে আসা যে পাহাড়ি ঢলের পানি অনেকটাই কমতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। হুমায়ুন রশিদ চত্বর, ধন্যবাদ জানাচ্ছি অনেকেই। না, হুমায়ুন চত্বর, হুমায়ুন রশিদ চত্বর এই মুহূর্তে আসলে আমরা দেখছি। এই ইয়া আল্লাহ, এই মুহূর্তে Sylhet বাসীকে, সুনামগঞ্জবাসীকে বন্যা থেকে হেফাজত করুন, আমিন সুম্মা আমিন। একরাম হোসেন ভাই আমাদের সাথে বন্দরবাজার থেকে সংযুক্ত আছেন। হুমায়ুন রশিদ চত্বর ক্রস করে আমরা এই মুহূর্তে আসলে নগরীর যে চণ্ডীপুল আছে সেই চণ্ডীপুলের রাস্তা দিয়ে আসলে দেখানোর চেষ্টা করছি। Sylhet মহানগরীর রাস্তা অনেকটাই কিন্তু জরাজীর্ণ হয়ে গিয়েছে টানা বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে এবং রাস্তায় অনেকটা পানি জমা ছিল, সেজন্য অনেকটাই রাস্তা ভেঙে গিয়েছে Sylhet এর বিভিন্ন জায়গার। আব্দুল শহীদ ভাই আমাদের সঙ্গে রয়েছেন, কোন জায়গায় আছেন? আমি Sylhet এর হুমায়ুন রশিদ চত্বর ক্রস করে চণ্ডীপুলের দিকে এই মুহূর্তে আসলে যাত্রা শুরু করেছি। একটু উসমানীনগরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি আমরা আলহামদুলিল্লাহ। আমার মায়ের ভাই খালাতু ভাই সঙ্গে আছে রায়হান উদ্দিন, ছাত্রলীগের খুবই পরিচিত মুখ রায়হান আমাদের সঙ্গে ড্রাইভে সংযুক্ত আছে। ছাত্রলীগের খুবই পরিচিত মুখ, Sylhet জেলা ছাত্রলীগের আগামীর কর্ণধার আমরা যাকে বলি, খালাতু ভাই রায়হান উদ্দিন আমাদের সঙ্গে যাত্রাপথের সঙ্গী হয়েছে। উসমানীনগরের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করেছি, ইনশাআল্লাহ উসমানীনগর থেকে আপডেট দিব। একরাম হুসাইন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। অসংখ্য মায়ের ভাইরা এবং বোনেরা আমাদের সঙ্গে সঙ্গেই সংযুক্ত আছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে। আব্দুল শহীদ ভাই আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, ইমরান খান আমাদের সঙ্গে রয়েছেন। আমি ইন্ডিয়া থেকে বলছি, আলহামদুলিল্লাহ ইন্ডিয়া থেকে সংযুক্ত আছেন। ইন্ডিয়ার অবস্থা কি একটু জানাবেন, বৃষ্টিপাত বন্ধ হয়েছে কিনা আমাদেরকে তাও একটু জানাবেন আপডেট লাইভের মাধ্যমে ইনশাল্লাহ, comment এর মাধ্যমে। পানি comment ইমরান খান ভাই, ইনশাল্লাহ Sylhet এর পানি অনেকটাই কমার পথে, কিন্তু Sylhet এর রাস্তাঘাট অনেকটাই জরাজীর্ণ, দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার ঠিক স্ক্রিনে। প্রচুর বৃষ্টির কারণে অনেকটাই রাস্তার মধ্যে পানি উঠে যাওয়ার কারণে অনেকটাই রাস্তা ভেঙে গিয়েছে এবং অনেকটাই দুর্ভোগ পোয়াতে হবে দীর্ঘদিন নগরবাসীকে। রাস্তা সংস্কার হওয়ার আগ পর্যন্ত অনেকটাই দুর্ভোগ পোয়াতে হবে আমাদের। অনেকেই দেশ এবং প্রবাস থেকে সংযুক্ত আছেন। Sylhet মহানগরীর চণ্ডীপুলের দিকে আমরা এই মুহূর্তে যাচ্ছি। বঙ্গবীর রোড একটু আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে বঙ্গবীর রোডে প্রচুর পানি ছিল, বঙ্গবীর রোডে হাঁটু পানি, কোনো কোনো জায়গায় বঙ্গবীর রোডের প্রায় কোমর পানি ছিল, অনেকটাই কমতে শুরু করেছে বঙ্গবীর রোডের পানি এবং এই রোডেও কিন্তু প্রচুর পানি ছিল, অনেকটাই কমতে শুরু করেছে Sylhet মহানগরীর পানি। এটা আমাদের জন্য অনেকটাই স্বস্তির খবর আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি আমিনুর চৌধুরী ভাই, আসলে কি comment করেছেন, comment টি চলে গিয়েছে, আসলে খুবই দ্রুত comment হচ্ছে।
ধন্যবাদ জানাচ্ছি। আহাদ আহমেদ আমাদের সঙ্গে সঙ্গে আছেন। রাহেল আবারও comment এ সংযুক্ত আছে কানাডা থেকে আমাদের সঙ্গে, ধন্যবাদ জানাচ্ছি রাহেলকে, কানাডা থেকে সংযুক্ত হয়েছে আমাদের সাথে এই মুহূর্তে। দেশ এবং প্রবাসের অনেকেই সঙ্গেই আছেন এই মুহূর্তে আমাদের সাথে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে। Sylhet মহানগরীর চণ্ডীপুল থেকে আমরা এই মুহূর্তে আসলে দেখাচ্ছি, দক্ষিণ সুরমা থানার দিকে একটু যাচ্ছি। এই মুহূর্তে Sylhet মহানগরীর চণ্ডীপুলের অবস্থা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। মিনহাজ আহমেদ আমার সঙ্গে, তওবা হলো মুমিনের শেষ সম্বল। ধন্যবাদ জানাচ্ছি আমিনুল ভাই, বিপদ আসলে গুনাহ স্মরণ করে আসুন তওবা করি এবং বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ি। ধন্যবাদ জানাচ্ছি ভাই আমিনুল ভাই, আসলে ইসলামিক অনেক comment করে থাকেন, ধন্যবাদ জানাচ্ছি। আসলে তওবা আমাদের মুসলমানের জন্য অনেক সবচেয়ে বড় সম্বল বলা যায়, মুমিনের সম্বল হলো তওবা। এবং সিজদারত অবস্থায় আমরা চাইতে হবে আল্লাহর কাছে, বিপদগ্রস্ত মানুষ যারা আছেন সবাইকে আল্লাহ যেন রক্ষা করেন। Sylhet এর হুমায়ুন রশিদ চত্বর ক্রস করে আমরা এই মুহূর্তে চণ্ডীপুলের দিকে যাত্রা শুরু করেছি এবং হুমায়ুন রশিদ চত্বরের ক্রস করে রাস্তার অবস্থা অনেকটাই কিন্তু জরাজীর্ণ আমরা দেখেছি। এই মুহূর্তে আসলে দক্ষিণ সুরমা থানার দিকে আমরা যাচ্ছি, দক্ষিণ সুরমা থানা ক্রস করে আমরা চণ্ডীপুলে ইনশাল্লাহ যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তুহেল আহমেদ আলহামদুলিল্লাহ আমাদের সঙ্গে, মায়ের ভাই তুহেল আমাদের সঙ্গে সংযুক্ত আছে এই মুহূর্তে। আসলে কে কোন জায়গা থেকে সংযুক্ত আছেন এবং আপনাদের এলাকার অবস্থা কি একটু আমাদেরকে জানাবেন, এবং পানি কতটুকু কমতে শুরু করেছে তাও কিন্তু আমাদেরকে জানাবেন। Sylhet মহানগরীতে অনেকটাই পানি কমতে শুরু করেছে, বাসা বাড়িতে কয়েকদিন সময় লাগবে পানি কমতে। বাসা বাড়িতে যে ঢুকছে পানি, সে পানিগুলো অনেকটাই বের হতে বা শুকিয়ে যেতে অনেকটাই সময় লাগবে। দুনিয়াতে মুমিনের আমল যখন বিগড়ে যায়, ঠিক তখন গুনাহ যখন জমিনে বেশি হয়, তখন আল্লাহ তাআলা আসমান থেকে বিভিন্ন ধরনের গজব আযাব নাজিল হয়। হ্যাঁ, আমাদের গুনাহ যখন অতিরিক্ত হয়ে যায় তখনই কিন্তু আমাদের গজব দিতে শুরু করেন আল্লাহ তাআলা এবং দেখিয়ে দেন আল্লাহ তাআলা যে আমার শক্তি কতটুক, আমি কি করতে পারি। আসলে গুনাহ কমিয়ে আনতে হবে, আমাদের প্রত্যেকেরই তওবা করতে হবে এবং সব সময় দিনের কাজ করতে হবে। এবং Sylhet মহানগরীর যে চণ্ডীপুল রয়েছে সেই চণ্ডীপুলে আমরা এই মুহূর্তে আসলে অবস্থান করছি এবং Sylhet ঢাকা Sylhet এর বিশ্ব রোডের অবস্থা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা এই মুহূর্তের। আসলে যারা সঙ্গেই আছেন, সংযুক্ত আছেন সবাই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে অসংখ্য মায়ার ভাই এবং বোনেরা সংযুক্ত আছেন আমাদের সাথে এই মুহূর্তে। আসলে সবাইকে জুম্মা মুবারক, পবিত্র নগরী Sylhet থেকে সবাইকে জুম্মা মুবারক এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আসলে অনেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। এই মুহূর্তে আসলে সংক্ষিপ্ত লাইভ থেকে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার ওসমানীনগরের বিভিন্ন আপডেট আমরা জানানোর চেষ্টা করব আমাদের লাইভের মাধ্যমে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জুম্মা মুবারক। ভালো থাকুক পূর্ণভূমি Sylhet এর মানুষ, ভালো থাকুক এই আধ্যাত্মিক নগরীর মানুষ, সেই আশা এবং প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।